আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সিং যারা কাজ করেন তাদের জন্য। তো তাদের জন্য আমরা বেশ কিছু ল্যাপটপ সাজিয়েছি আমাদের টেবিলের উপরে, যেখানে এইচপি এলিট বুকের বিজনেস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ থাকবে। তার পাশাপাশি লেনোভো থিংকপ্যাড, মাইক্রোসফট সারফেস এবং ডেল ল্যাটিটিউড সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন এবং সবগুলো ল্যাপটপের কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের, ম্যাক্সিমাম থাকবে কোর i7 processor দিয়ে আজকের ভিডিওতে ল্যাপটপ। যারা একদম প্রফেশনাল ফ্রিল্যান্সিং এর পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 735 G5, আর আজকের ভিডিওর এটাই হচ্ছে সর্বনিম্ন স্টার্টিং প্রাইস 29,000 টাকা। তো 735 G5 এই ল্যাপটপটা রাইজেন 7 2000 সিরিজ প্রসেসর, যেমন প্রসেসরের মডেল হচ্ছে 2700U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে 1 জিবি পাচ্ছেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। অসম্ভব ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা, একদম প্রফেশনাল ছোটখাটো ফ্রিল্যান্সিং কাজের পাশাপাশি যারা স্টাডির জন্য একটু মিনিমাম প্রাইজে ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে এটা দেখতে পারেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে অনেক আপুরা আছেন স্টুডেন্ট, তারাও চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি battery backup, fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, face ID camera, privacy web camera সহ সব ধরনের আধুনিক ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 29,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একটু দামি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 7 দিয়ে। আমাদের কাছে 845 G7 Ryzen 7 এবং রাইজেন 5 দুইটা ভেরিয়েন্ট আছে। তবে আমার হাতেরটা হচ্ছে রাইজেন 7। কারো যদি রাইজেন 5 প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, শপে চলে আসতে পারেন, সেটাও অ্যাভেলেবেল আছে। তো রাইজেন 7 এর আমরা সবাই কম বেশি রাইজেন 5 এর ডিটেলসটা একটু জানি, আর রাইজেন 7 এর ডিটেলসটা কিন্তু অনেকটা একটু পাওয়ারফুল, কারণ এটাতে পাচ্ছেন 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 12 এমবি ক্যাশ, আর রাইজেন 5 এরটা পাবেন 6 কোর 12 থ্রেড, 11 MB cash. So Ryzen 7টাও কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে রাইজেন 5 এর প্রাইসে রাইজেন 7টা দিব, কারণ আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল রাইজেন 5টা হচ্ছে 48,500, আর 48,500 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রাইজেন 7 16 GB RAM, 256 GB SSD, 845 G7 পেয়ে যাবেন। আর রাইজেন 5টা পাবেন 42,500। দুইটাই স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এখন এই ল্যাপটপগুলিকে আমরা স্টুডেন্ট বা ফ্রিল্যান্সিং কেন বলছি সেটাও আস্তে আস্তে আমরা আপনাদেরকে বলে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7 Intel processor দিয়ে। তো এটা হচ্ছে কোর i7 processor, but আমাদের কাছে কোর i7 এবং কোর i5 দুইটা ভেরিয়েন্ট আছে।
তো ইন্টেল প্রসেসরটার আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম আপনারা ফ্রেশ আউটলুকে পাবেন। তো এটা হচ্ছে 840 G7, Core i7 10 gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এইটার বর্তমান প্রাইস হচ্ছে 48,500, প্রিভিয়াস প্রাইস ছিল 58,500। রিসেন্ট ল্যাপটপে আসলে প্রাইসটা অনেক কমে গিয়েছে, that's why আমরা কিন্তু এটাও কমিয়ে দিয়েছি। তো এটাও চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এখন কোয়েশ্চেন ছিল যে আমরা এই ল্যাপটপগুলিকে স্টুডেন্ট ল্যাপটপ কেন বলি? এই ল্যাপটপগুলো মূলত ছোটখাটোর ভিতরে 14 ইঞ্চি ডিসপ্লে আছে। এটা রিজনটা হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে ন্যারো বেজেলের এবং দেখতে খুবই ইউনিক, ক্যারি করার জন্য comfortable, long time battery backup পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 845 G8, যেটা Ryzen 5 5000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i5 11 generation equal। তবে 845 G8 Ryzen 5 আমাদের স্টকে যেমন অ্যাভেলেবেল আছে, রাইজেন 7টাও আপকামিং। রাইজেন 7টা এখন স্টকে অ্যাভেলেবেল পাবেন না, হয়তো দু একদিনের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে। কারো প্রয়োজন পড়লে যোগাযোগ করতে পারেন। 845 G8 Ryzen 5 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে পারবেন, যেমন ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং, ছোটখাটো ভিডিও এডিটিং সহ স্মুথলি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 840 G8 Core i7 11 generation processor। আমাদের কাছে G8 এর Core i7 11 gen এবং Core i5 11 gen দুইটা ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এটা হচ্ছে 840 G8 Core i7 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 55,500। একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং এবং যারা অফিস পারপাস ইউজ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ। এতক্ষণ যে এলিট বুকগুলো দেখিয়েছি আপনাদের বাজেট এবং কনফিগারেশন অনুযায়ী যে কোনো এলিট বুক আপনারা সিলেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপেই পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ল্যাপটপগুলো থিঙ্কপ্যাডের থাকবে। যারা ল্যাপটপের একটু লংজিভিটিটা বেশি চাচ্ছেন তাদের জন্য বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Lenovo ThinkPad T490। Just ল্যাপটপের লুকটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ আউটলুকে আছে, মানে একদম brand new open box condition যদি বলি আমরা, আমার মনে হয় ভুল হবে না, এরকম কন্ডিশনে আছে। তো Lenovo ThinkPad T490, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কার্বন ফাইবার দিয়ে বডিটা বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে।
এই ল্যাপটপটা চাইলে কিন্তু আপনারা প্রফেশনাল অফিস ওয়ার্ক, যেমন মাইক্রোসফট অফিসের যে প্রোগ্রামগুলো থাকে, অ্যাপসগুলো থাকে, সেটা স্মুথলি কাজ করতে পারবেন। পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে পারবেন। এবং যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, যেমন AutoCAD, SolidWorks, 3D Studio Max এবং হচ্ছে ছোটখাটো 2D বা 3D টাইপের মডেলিং, ভিডিও এডিট করা, রেন্ডারিং, এই জাতীয় কাজ আপনারা করতে পারবেন। এই ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল একটু হাই রেঞ্জের 62,500। বর্তমানে আপনারা মাত্র 55,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD। Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14। Just লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, বর্তমানে আপনারা 52,500 টাকায় কালেক্ট করতে পারবেন। একদম ফ্রেশ আউটলুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। RJ45 port সহ মোটামুটি সব ধরনের টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ অ্যাভেলেবেল আছে। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর ব্যক্তিগতভাবে আমার পছন্দনীয় একটা ল্যাপটপ, এটা হচ্ছে Lenovo ThinkPad T14s। তো T14s আমি লুকটা দেখিয়ে দিচ্ছি, কারণ একদম ফ্রেশ আউটলুকে আছে। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা রেডনের 2 GB dedicated graphics. Laptop সাথে fingerprint, backlit joystick, Dolby audio sound system, 14 inch narrow bezel, Face ID camera, privacy web camera। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলো একটু স্লিম এবং লাইট ওয়েট। আর এই ল্যাপটপটা আপনারা 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 43,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের 10 জেনারেশন প্রসেসর দিয়ে। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে Latitude series 7410, Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 14 ইঞ্চি narrow bezel display, privacy web camera, clickless trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন অনলি 52,500 টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের। যারা স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্টদের একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন এবং ল্যাপটপগুলো একটু স্লিম টাইপের, একটু ইউনিক টাইপের হবে, এই টাইপের যারা খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে মাইক্রোসফট সারফেস। যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, অটোক্যাড ম্যাক্সের কাজ করেন এবং ছোটখাটো ভিডিও এডিট করেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। সারফেস ল্যাপটপ 2, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। আর এটা পারচেস করতে পারবেন 56,500। স্টুডেন্টদের জন্য আজকের ভিডিওর সবচেয়ে মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ, সেটা হচ্ছে সারফেস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সিং কাজের জন্য বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।